কয়েকটা ছেলে পেলে এসে মসজিদে ক্যাচার মেচার করে, তার মধ্যে কিছু বড় থাকে। বারোটা পর্যন্ত বাইরেই গল্প হয়, বারোটার পরে আসে একটু কোরআন পড়ে, চা বানায়, চা খেয়ে আবার নামাজ পড়ে, ভেতরে নামাজ বাকি থাকে, বাস হয়ে গেল। এদিকে দুটার সময় বাড়ি, কেউ আড়াইটার সময় বাড়ি, যে মনে করছে এইটাই রাত জাগা। রাত জাগার সঠিক নিয়ম আপনাকে বলছি, কান খুলে শুনেন। রাত জাগার সঠিক নিয়ম হলো আপনি এশারের নামাজ পড়ে বাড়ি চলে যান, এশারের নামাজ পড়ে আপনি বাড়ি চলে যান, আর অল্প খাবেন, বেশি খেলে ঘুম আসবে, অল্প খাবেন, তারপরে কিছুক্ষণ বাড়িতে আপনি রেস্ট করেন, দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনি রেস্ট করেন, দিয়ে আপনি উঠে যান। তারপরে আপনি তারাবি শুরু করেন, দুই রাকাত দুই রাকাত পড়েন। আপনি যদি আট রিকাত পড়েন আট রিকাত, বিভিন্ন ওলামা একরাম বলছেন যে দশ বারো চোদ্দ পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যদি পারেন আপনি পড়েন। আর যদি আট রিকাত পড়েন লম্বা লম্বা করে আপনি পড়েন। আপনি বলবেন যে আমি তো কোরআন পড়তে জানি না, আপনার কোরআন পড়ার দরকার নেই, সূরা কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ আছে, ওটাই আপনি বার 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 পড়তেই থাকেন যতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, ওটাই পড়তে থাকেন। যতক্ষণ পারলেন পারলেন, দেখছেন আর পায়ে নিচ্ছে না, তখন আপনি রুকুতে চলে যান। রুকুতে যা সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম আপনি পড়ে যান পড়ে যান যতক্ষণ রুকুতে আপনি থাকতে পারেন। যখন দেখছেন আর পারছে না, কোমরে লাগছে, আপনি উঠে যান। তারপরে সিজদায় চলে যান, সিজদায় আপনি দোয়া পড়তে থাকেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, যতক্ষণ পারেন পড়তেই থাকেন। সিজদাতে আপনি দোয়া করেন নিজের জন্য, কান্নাকাটি করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জিনিস হলো যে মানুষের চোখের পানি। এক ফোঁটা যে চোখের পানি আল্লাহর জন্য ফেলতে পারবে, হাদিসে এসেছে যে গরুর দুধ বাট থেকে দুধ বের করে যেমন ঢুকানোটা অসম্ভব, গরুর দুধের বাট থেকে দুধ বের করে ঢুকানোটা অসম্ভব। এটা সম্ভব? এটা অসম্ভব। সেরকম কোন মানুষ যদি আল্লাহর জন্য, খাস করে শুধুমাত্র আল্লাহর জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে, তাহলে তার জাহান্নাম যাওয়াটা ওরকমই অসম্ভব। সুবহানাল্লাহ। কোনোদিন আল্লাহর জন্য আপনি কেঁদেছেন বলেন? এই সুযোগ এসেছে, তাই বিষয়টা আমি মনে করলাম যে এটা বলাই অবশ্যই দরকার। এই যে পাঁচটা রাত্রি সামনে আমাদের আজ থেকে চালু হচ্ছে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই পাঁচটা রাত্রি আপনি নির্জন মসজিদে আসতে হবে। কে আপনাকে কোন মৌলবি বলেছে আমার কাছে নিয়ে আসেন তো যে মসজিদে রাত জাগতে হবে? কোন মৌলবি আপনাকে বলেছে? আপনি নিজের মন মতন করেন। আপনি বাড়িতে নিজের দরজাটাকে লাগিয়ে দেন, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে। রাতের অন্ধকারে যে উঠে আপনি তাহাজ্জুদে তারাবির নামাজ পড়েন, দূরে কাজ করে করে একটু আপনি দম নেন, দোয়া করেন আল্লাহর কাছে, আর লম্বা করে আপনি নামাজ পড়ে আপনার রাত্রিটা কেটে যাক।
কোরআন পড়ে রাত্রি জাগরণ করতে হবে, কে বলেছে আপনাকে? আল্লাহর সামনে শুধু নামাজ পড়ে আপনি রাত্রি জাগরণ করেন, আর কিছু আপনাকে করতে হবে না। নামাজের মধ্যে জিকির আছে, নামাজের মধ্যে সবই তো দোয়া জিকির নামাজের ভিতরেই আছে। আপনি হয়তো মানেগুলো জানেন না, তাই সূরা ফাতিহার মানে আপনি দেখেন না, সবই তো আল্লাহর জন্য দোয়া হচ্ছে, দোয়া করছেন, আল্লাহর কাছে চাইছেন, সবই যত দোয়া আছে সব আল্লাহর কাছে চাওয়া, জিকির সব কিছু ওর মধ্যে চলে আসছে। অতএব যারা রাত্রি জাগরণ করবেন সঠিকভাবে করেন। ক্ষণখাই এই বারোটার সময় আসবেন মসজিদে, একটু চেঁচামেচি করে নিলেন, একটু কোরআন পড়ে নিলেন, দিয়ে আবার দুটা আড়াইটা তিনটে বাড়ি চলে গেলেন। ও রাত জেগে কোনো কাজ নেই আপনার। ওই রাত জেগে আপনি এই ফজিলত পাবেন না। ফজিলত যদি আপনার পেতে হয়, হাজার মাস চাইতো, লক্ষ লক্ষ মাস চাইতো উত্তম যদি আমল আপনার নেকি আমল নামায় লেখাতে হয়, আপনার জীবনের সমস্ত গুনাহ যদি মাফ করতে হয়, তাহলে এই নিয়ম ফলো করেন যেটা আমি এখন বললাম, তাহলে আপনার রাত জাগাটা সফল হবে, আল্লাহর কাছে কবুল হবে। এই যে লাইলাতুল কাদার রাত্রি আমাদের সামনে আজকে, এই দিন গেলেই রাত্রি আসছে। এই লাইলাতুল কাদার রাত্রির ফজিলত আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআন মাজিদে এই লাইলাতুল কাদার রাত্রির এই সূরাটার মধ্যে তিনটা ফজিলতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইলাতুল কাদার খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই রাতটা হাজার মাস হাজার মাস চাইতে উত্তম আল্লাহর কাছে। এক হাজার মাস ইবাদত করে যে আমলনামায় আপনার নেকি লেখা হবে, তার চাইতে লক্ষ কোটি গুণে বেশি আপনার নেকি হবে যদি আপনি লাইলাতুল কাদার রাত্রি জাগরণ করেন। আপনি বলবেন যে এতদিন এক মা এক হাজার মাস শুনলাম, যা হিসাব করে আশি চৌরাশি বছর হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খায়রুম শব্দ ব্যবহার করেছেন, মানে এক হাজার মাসের চাইতেও উত্তম। এক হাজার মাসের সমান কিন্তু আল্লাহ বলেননি এখানে, এক হাজার মাসের চাইতেও উত্তম। তাহলে একটা মানুষ বাঁচে কয় বছর? ষাট, সত্তর, আশি, আশি বছর, নব্বই ধরে নিলাম। তাহলে একটা মানুষ সারা জীবন নেকি করবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যা তার কোরআনের বিধান আছে সব কিছুই মানবে, দিয়ে সারা জীবনে যা নেকি অর্জন করবে, কোন মানুষ যদি এই লাইলাতুল কাদার রাত্রি জাগরণ করে, এই লাইলাতুল কাদার রাত্রি পালন করে, তাহলে তার আমলনামায় লক্ষ কোটি গুণ নেকি বেশি লেখা হবে।
এখন আল্লাহ যেহেতু বলেছেন যে হাজার মাস চাইতেও উত্তম, তাহলে এক লাখ মাস চাইতে উত্তম না এক কোটি মাস চাইতে উত্তম, এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ এখানে কোনো সংখ্যা নির্ধারণ করেননি। তাহলে এর ফজিলত আপনি বুঝতে পারছেন যে কতটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ এই রাত। তিনশো পঁয়ষট্টিটা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দিন রাত, এই তিনশো পঁয়ষট্টিটা দিন রাতের মধ্যে সর্বোচ্চ রাত হচ্ছে আল্লাহর কাছে সম্মানীয় রাত হলো এই লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর কেন সম্মানিত হলো? এই রাতটার এত সম্মান কেন হলো? প্রথমে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অবশ্যই আমি এই কোরআন এই রাত্রিতে কোরআন নাজিল করেছি। তো লাইলাতুল কদর রাত্রির সম্মান এই জন্য এত বেশি হলো যে এই রাত্রিতে কোরআন নাজিল করা হয়েছে, তার জন্য এই রাতটা এত সম্মানিত হলো। কোন মানুষ যদি লাইলাতুল কদর রাত্রি সঠিকভাবে জাগরণ তো অনেকেই করেন, দেখছি দু বছর থেকে, কোন মানুষ যদি সঠিকভাবে লাইলাতুল কদর রাত্রি জাগরণ করে তাহলে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। বলেন, এই পাঁচটা রাত জেগে যদি এত ফজিলত হয় তাহলে আমরা কেউ ছাড়বো? কারো তো ছাড়ার কথা নয়, কিন্তু আমরা কেউ জাগি নেই, কেউ জাগি না আমরা। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আর এই রাত্রে সুবহানাল্লাহ, এই রাত্রে যা ফেরেশতা আকাশ থেকে অবতীর্ণ হয় আসে, অন্য কোন রাত্রিতে আসে না। এই রাত্রিতে যা ফেরেশতা আছে পৃথিবী ছোট পড়ে যায়, এমন কোন জায়গা নেই একটা ধুলোকণা, ধুলার ধুলোকণাও বাকি থাকে না ফেরেশতা ওই জায়গায় আসতে। এত ফেরেশতা এই এই রাত্রিতে আসে রহমত এবং বরকত নিয়ে আপনার জন্য, আমার জন্য। আর আপনি রাত জাগেন, অনেকেই জাগেন, যারা জাগেন না রাত্রে ঘুমান আরাম করে, আর ফেরেশতা এসে রহমত বরকত নিয়ে আসে আমার আপনার জন্য। অতএব আপনি চেষ্টা করেন যে রাতটা যেন সঠিকভাবে আমি জাগতে পারি, পালন করতে পারি। একটু কষ্ট হলেও আমরা যা গুনাহ করি বারো মাস, সুবহানাল্লাহ, এই গুনাহকে মাফ করার জন্য একটা সুবর্ণ সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এই সুবর্ণ সুযোগ আমরা কাজে লাগাবো বলুন ইনশাআল্লাহ। যতটুকুন পারবেন আপনি করবেন, আপনার শরীরে না পারলে আলাদা কথা, কিন্তু যদি পারে অবশ্যই আপনি এই ফজিলতের দিক দেখে অবশ্যই চেষ্টা করেন। আপন আপন বাড়িতে রাতের অন্ধকারে উঠে কানুন, এক ফোঁটা আল্লাহর জন্য চোখের পানি আপনার আসবে না কেন? আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয় যখন আপনি মনে মনে চিন্তা করবেন, তখনই আপনার দেখবেন অটোমেটিক চোখে পানি আসবে। যদি আপনার চলে আসে চোখের পানি, তাহলে আপনার তো কপাল খুলে গেল। কিন্তু এটা আল্লাহর জন্য হতে হবে, কোনো মানুষের জন্য নয়। তাহলে এটা আপনার কাজ দেবে। তাহলে লাইলাতুল কাদার বলতে গেলে আরো বলা যাবে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে, মানুষের অসুবিধা হবে, টাইমেই বক্তব্য যেহেতু শেষ করতে হবে, তাই আপনাকে ইঙ্গিত দিলাম যে লাইলাতুল কাদার কিভাবে জাগরণ করতে হয়, ফজিলত কি, আপনি ওইভাবে জাগরণ করার চেষ্টা করবেন। আমি যে দ্বিতীয় নাম্বার আয়াত পড়েছি, সেই আয়াতটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। এই লাইলাতুল কদর রাত্রি যেমন একটা ইবাদত, সেরকম একটা দান খয়রাত করাও ইবাদত। যেহেতু রমজান মাস, এই মাসে দান খয়রাত করলে আমরা সত্তর টাকা দান করার সমান কি পাবো? এক টাকা দান করলে সাত সত্তর থেকে সাতশো বলা হয়েছে, সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে এই দানকে। রমজান মাসের ফজিলত, এটা রমজান মাসের খাস, অন্য মাসে কিন্তু আপনি পাবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি যা তোমাকে দিয়েছি রিজিক হিসাবে, তা থেকে তুমি আমার রাস্তায় খরচ করো, আমার রাস্তায় দান করো। সেই দিন আসার পূর্বে যেই দিন কোনো বেচা কিনা থাকবে না, বন্ধুত্ব থাকবে না, যেই দিন তোমার কেউ থাকবে না, সেই দিন আসার পূর্বে, মানে মৃত্যু আসার পূর্বে তুমি আমার রাস্তায় খরচ করো। অনেক মানুষকে দেখা যায় পয়সা থাকার পরে ওই রমজান মাস চলছে, দশ টাকা কোনোদিন ফকির মিসকিনকে দেয় না, ফকির মিসকিনকে দেয় না। আপ আপ জিজ্ঞেস করলে যে আমি খুব অভাবী মৌলভী সাহেব, অভাবী আপনি এতই অভাবী যে দশ টাকা করে, এর আগে আমি বলেছি যে মসজিদে আসলে রমজান মাস আপনি দশ টাকা নাহলে পাঁচ টাকা আনবেন পকেটে, ফকির মিসকিন আসছে, অসহায় লোক আসছে, তাদেরকে দেবেন আপনার লাভের জন্য। দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা করে আপনি যদি দেন, এটাই অনেক আপনার নেকি হবে। আপনার সমর্থনে আপনি কম দেবেন, কিন্তু আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন যে অবশ্যই যা দিয়েছি তা থেকে আমার রাস্তায় তুমি খরচ করো, তাহলে আপনি যদি টোটালে এই রমজান মাসেই দান না করে, তাহলে অন্য মাসে আপনি কি দান করবেন? এই মাসে যে ফজিলতের কথা বলা হয়েছে, এক টাকা দান করলে সত্তর টাকার দানের অন্য মাসে দান করে জানে কি তাই পাবো, তাহলে আমি এই মাসে তো বেশি বেশি দান করার কথা। অনেক মানুষ দান করেন, আমি যে বলছি করেন না সেরকম নয়, অনেকেই করেন দান যতটুকুন পারে। মাশাআল্লাহ, এখানকার লোক অবশ্যই দান করেন, কেউ এখান থেকে ঘুরে যায় না, যেই আসে সেই অবশ্যই কিছু না কিছু সে পায়। তাহলে কিছু যারা একবারে টোটালে দান খয়রাত করেন না, এই রমজান মাস চলে যাচ্ছে, আপনাকে আমি উদ্বুদ্ধ করছি যে আপনি যতটুকুন পারবেন লোককে সহযোগিতা করবেন। কেন?
কেন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনফিক ইয়া ইবনি আদম উনফিক আলাইক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বলেছেন, হাদিসে কুদসি যেহেতু আল্লাহ বলেছেন যে তোমরা হে আদম সন্তান, তুমি দান করতে থাকো, আমি তোমাকে দেব। আল্লাহ স্বয়ং বলছেন তুমি দান করতে থাকো, আমি তোমাকে দেব। তাহলে এই হাদিসটার উপরে যদি প্রত্যেকটা মুমিনের বিশ্বাস থাকে, বিশ্বাস যদি থাকে যে আল্লাহ স্বয়ং বলছে যে তুমি দান করতে থাকো আমি দেবো, তাহলে আপনি দান করলে আল্লাহ দেবে। আল্লাহর এটা যেহেতু কথা, তাহলে আপনি দান করলে আল্লাহ দেবে, আপনি দান না করলে আল্লাহ আপনাকে কি করে দেবে? দু হাতে আপনি দশ কেজি করে পাথর ধরে আসেন, দশ কেজি করে পাথর আপনি ধরে আসেন, আর একটা যদি সোনার ঢিবা আপনার আর একজনের দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে সামনে, তাহলে আপনার এই দু হাতে দশ কেজি নিয়ে আসেন, ওইটা কোথায় নেবেন? একটা তো ফেলতে হবে, একটা ফেলার পর ওই তখন সোনার ঢিবাটা আপনি পাবেন। সেরকমই আপনার কাছে টাকা আছে, আপনি দেন, আল্লাহ কোন দিক থেকে কোন দিক থেকে দেবে আপনি বুঝতে পারবেন না। যারা বেশি বেশি দান করে তাদেরকে জিজ্ঞেস করেন যে কথা একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য, যে যত দান করি আল্লাহ কোন দিক থেকে আমার যে পয়সা চলে আসে আমি বুঝতে পারি না। অনেকে এই কথাটা বলে থাকে। অতএব আপনি দান খয়রাত অবশ্যই বেশি বেশি করতে থাকেন, বেশি বেশি দান খয়রাত করবেন। মৃত্যু আসার আগ পর্যন্ত আপনাকে সময় দেওয়া হয়েছে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আয়াতের মধ্যে বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যা তোমাকে আমি দিই তা থেকে তুমি আমার রাস্তায় খরচ করো। সেই দিন আসার পূর্বে আফসোস, সেই দিন আসার পূর্বে যেদিন তুমি আফসোস করে বলবে, আল্লাহ আমাকে আরেকবার পাঠিয়ে দাও, আমি সব কিছু দান করে চলে আসবো, পরেজগার হয়ে দুনিয়ায় আসবো, এই কবরে আসবো, আরেকবার আমাকে সুযোগ দেওয়া হোক। আল্লাহ বলছেন যে না, আর সুযোগ দেওয়া হবে না, তোকে সুযোগ দিয়েছি তুই কাজে লাগাসনি, অতএব আর সুযোগ দেওয়া হবে না। কবরে যে এই কথাটা আপনাকে বলতে হবে, যদি আপনি এই দান খয়রাত না করে যান, আমল ঠিক করে না যান, তাহলে এই কথাটা আপনাকে বলতে হবে, তখন কিন্তু আর সুযোগ দেওয়া হবে না। এখন যথেষ্ট পরিমাণে আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনাকে যথেষ্ট পরিমাণে বোঝানো হয়েছে, প্রত্যেকটা জুমায় প্রত্যেকটা আলেম আপনাকে বোঝাচ্ছে। তাহলে আপনাকে আমি শেষ অনুরোধ করছি যে আপনি অবশ্যই দান খয়রাত অবশ্যই করুন।